আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমি তোমাকে এমন এক দিনের গল্প শোনাব যেদিন দুনিয়ার প্রতিটি প্রাণী থেমে যাবে, যেদিন মানুষ বুঝবে জীবনের সব অহংকার শেষ হয়ে গেছে, যেদিন আল্লাহ তাআলার নির্দেশে শুরু হবে কিয়ামতের সূচনা। সেদিন সূর্য থেমে যাবে, চাঁদ তার আলো হারাবে, আকাশ ফেটে যাবে আগুনে, আর পাহাড় উড়ে যাবে তুলোর মতো পৃথিবীর বুকে। আর কোনো জীবন থাকবে না। আল্লাহ তাআলা সেই দিন সম্পর্কে বলেন, যখন প্রথম সিংগায় ফুঁক দেওয়া হবে তখন আকাশ ও পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই দিন হবে মহাবিপর্যয়ের দিন। মানুষ ব্যস্ত থাকবে নিজের কাজে, কেউ ব্যবসা করছে, কেউ হাসছে, কেউ ঘুমাচ্ছে। হঠাৎ এক শব্দ সব কিছু থামিয়ে দেবে। ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম ফুঁক দেবেন সেই ভয়াবহ সিংগায়। এক মুহূর্তে সব প্রাণ নিঃশেষ হবে। কোনো শহর থাকবে না, কোনো রাজত্ব থাকবে না, কোনো নাম থাকবে না, থাকবে শুধু নিস্তব্ধতা এবং মৃত্যু। পৃথিবী হবে শূন্য, আকাশ ছিন্ন হবে, সূর্য অন্ধকারে নিমজ্জিত হবে, চাঁদ হারিয়ে যাবে, সমুদ্র ফুটে উঠবে আগুনের মতো, আর মাটি ফেটে যাবে তার গভীর থেকে। সৃষ্টির শেষ নিঃশ্বাস উঠবে, তখন কেউ থাকবে না যে বলবে আমি বেঁচে আছি। তারপর কেটে যাবে এক দীর্ঘ অজানা সময়। কেউ জানে না কত বছর, কত যুগ সেই নীরবতা চলবে, আল্লাহর আদেশ না আসা পর্যন্ত। আর যখন আল্লাহ আদেশ দেবেন তখন ইসরাফিল আবার ফুঁক দেবেন সিংগায়। এবার সেই শব্দে শুরু হবে পুনর্জীবন। মাটি কেঁপে উঠবে, কবরগুলো ফেটে খুলে যাবে, আর মানুষের আত্মাগুলো ফিরে আসবে তাদের দেহে। কেউ অবাক চোখে তাকিয়ে থাকবে, কেউ ভয় পাবে, কেউ কাঁদবে, কেউ দৌড়াবে অজানা একদিকে। ফেরেশতাদের কণ্ঠ ভেসে আসবে, হে মানুষ, তোমার রব তোমাকে ডাকছেন, আজ তোমাকে হাজির হতে হবে। মানুষ উঠে দাঁড়াবে, কারো পোশাক নেই, কারো কোনো পরিচয় নেই, কেউ কাউকে চিনবে না। মা ভুলে যাবে সন্তানকে, ভাই পালিয়ে যাবে ভাই থেকে, স্ত্রী চিনবে না স্বামীকে। সবাই ব্যস্ত হয়ে পড়বে নিজের হিসাব নিয়ে, কারণ আজ আর দুনিয়ার মতো কোনো সম্পর্ক নেই। আজ শুধু এক সম্পর্ক আছে, মানুষ আর তার রবের। কুরআনে আল্লাহ বলেন, এবং সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন তারা কবর থেকে দ্রুত বের হয়ে তাদের রবের দিকে যাবে। আজ কেউ কাউকে সাহায্য করতে পারবে না, কারো মুখে হাসি থাকবে না, শুধু থাকবে ভয় আর অনুশোচনা। তুমি কি ভাবতে পারো সেই মুহূর্ত কেমন হবে, যখন তুমি কবর থেকে বের হয়ে দেখবে আকাশ নেই, সূর্য নেই, কোনো দুনিয়ার চিহ্ন নেই, শুধু অসীম শূন্যতা, আর সেই শূন্যতার মাঝে আল্লাহর আদেশের আলো। মানুষ বুঝবে এটাই সেই দিন যেদিন নবীরা সতর্ক করেছিলেন। মানুষ ছুটবে একদিকে, সেই বিশাল ময়দানের দিকে, যাকে বলা হয় ময়দানে মাহশার। সেখানে সবাইকে একত্র করা হবে, নবী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত। সূর্য নামিয়ে আনা হবে মানুষের মাথার ঠিক উপরে। কেউ ঘামে ভিজে যাবে পায়ের গোড়ালি পর্যন্ত, কেউ বুকে পর্যন্ত, কেউ কান পর্যন্ত, আর কেউ ঘামে ডুবে যাবে সম্পূর্ণ। ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে সারি সারি, মুখে কোনো হাসি নেই, হাতে আমলনামা আছে, তারা প্রস্তুত বিচার শুরু করার জন্য। তখন মানুষ বলবে, আজ কে আমাদের বাঁচাবে? সেই দিনের ভয় এত তীব্র হবে যে নবীরাও বলবেন, নাফসি নাফসি, আমার প্রাণ, আমার প্রাণ।
কেউ ডান দিকে যাবে, কেউ বাম দিকে। কারো মুখে আলো জ্বলবে, কারো মুখ অন্ধকারে ঢেকে যাবে। তখন মানুষ বুঝবে তার জীবনে প্রকৃত মূল্য কি ছিল, সে কি রেখে গেছে পৃথিবীতে আর কি পাঠিয়েছে আখিরাতে। হাদিসে এসেছে, মানুষ পুনরুত্থানের দিনে তিন শ্রেণীতে উঠবে। কেউ থাকবে নিরাপদে, যারা আল্লাহর রহমত পাবে। কেউ থাকবে ভয়ে, আর কেউ থাকবে অন্ধকারে নিমজ্জিত, যারা দুনিয়ার পাপে হারিয়ে গিয়েছিল। এই হলো সেই দিন যেদিন কোনো মিথ্যা থাকবে না। প্রতিটি শব্দ, প্রতিটি কাজ, প্রতিটি নিঃশ্বাসের হিসাব নেওয়া হবে। কেউ বলতে পারবে না, আমি জানতাম না। কেউ বলতে পারবে না, আমি প্রস্তুত ছিলাম না। তুমি কি ভেবে দেখেছ, যদি আজ সেই সিঙ্গা ফুঁকে দেওয়া হয়, তুমি কোথায় থাকবে? তোমার আত্মা কোথায় দাঁড়াবে? তোমার আমলনামা কেমন হবে? কে তোমার পাশে দাঁড়াবে? তোমার দুনিয়ার সম্পদ, তোমার বন্ধুরা, তোমার খ্যাতি, কেউ থাকবে না। তখন শুধু থাকবে তুমি আর তোমার আমলনামা।
বিচার ও আমলনামা পেশের দিন। ময়দানে মাহশারের সেই মুহূর্তে মানুষের মুখ শুকিয়ে গেছে। কেউ দাঁড়িয়ে আছে ঘামে ভিজে, কেউ হাঁটু মুড়ে বসে কাঁদছে, কেউ তাকিয়ে আছে আকাশের দিকে। কিন্তু আকাশ আজ আর তাদের উত্তর দিচ্ছে না। আল্লাহ তাআলা সেদিন বলবেন, আজ আমি রাজা, কারও আমি নই। আজ রাজত্ব আমার একার। আজ বিচার হবে ন্যায়ের ভিত্তিতে। ফেরেশতারা এক একে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, কেউ রেকর্ড হাতে, কেউ আলোর পাতা নিয়ে, কেউ দোজকের শৃঙ্খল নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ জান্নাতের সুগন্ধি বাতাস নিয়ে প্রস্তুত। সবাই অপেক্ষা করছে আল্লাহর নির্দেশের জন্য। তখন আসমান থেকে এক আওয়াজ আসবে, হিসাব শুরু করা হোক। ফেরেশতারা, আমলনামা আনো, আজ প্রত্যেকে তার কর্মের জবাব দেবে। মানুষ তখন ভয়ে কাঁপবে। কেউ বলবে, হে আমার রব, তুমি কি আমাকে ক্ষমা করবে? কেউ মাথা নিচু করে ফেলবে, কেউ কাঁদবে, হে আমার আমলনামা যেন আমাকে না দেওয়া হয়, আমি জানি আমি ব্যর্থ। আল্লাহ বলেন, যাকে আমলনামা ডান হাতে দেওয়া হবে সে খুশিতে বলবে, এসো সবাই আমার আমলনামা পড়ো, আমি জানতাম আমার হিসাব হবে সহজ। কিন্তু যাকে দেওয়া হবে বাম হাতে, সে বলবে, হায় আফসোস, যদি আমাকে আমার আমলনামা না দেওয়া হতো, আমি যদি মৃত্যুই পেয়ে যেতাম। কেউ দেখবে তার নামের পাশে আল্লাহ লিখেছেন জান্নাতি, কেউ দেখবে তার নামের পাশে লেখা দোজখী। কেউ চিৎকার করবে, কেউ নীরব হবে। ফেরেশতারা বলবে, এটাই সেই দিন যেদিন কোনো অন্যায় হবে না। আল্লাহর বিচার এত সূক্ষ্ম হবে যে কারো চোখের পানি পর্যন্ত হিসাব করা হবে। কেউ যে একটি দান করেছিল তা দেখতে পাবে পর্বতের সমান পুরস্কার, কেউ যে একটি মিথ্যা বলেছিল তা দেখতে পাবে আগুনের মতো ভারী বোঝা। কেউ তখন বলবে, হে আল্লাহ, আমি তো নামাজ পড়তাম, আমি তো রোজা রাখতাম। আল্লাহ বলবেন, হ্যাঁ, তুমি নামাজ পড়েছিলে, কিন্তু মানুষ দেখানোর জন্য। তুমি রোজা রেখেছিলে, কিন্তু প্রশংসার জন্য। আজ তোমার কোনো প্রতিদান নেই। আরেকজন দাঁড়াবে, মাথা নিচু করে বলবে, হে আল্লাহ, আমার কোনো ভালো কাজ ছিল না, কিন্তু আমি বিশ্বাস করতাম তুমি ক্ষমাশীল।
আল্লাহ বলবেন, তুমি সত্যিই বিশ্বাস করেছিলে, তাই আজ আমি তোমাকে ক্ষমা করলাম। সেদিন কেউ প্রতারিত হবে না। আল্লাহর আদেশে ফেরেশতারা ওজন মাপবে। আমলের পাল্লা কারো সৎকর্ম ভারী হবে, আর সে পাবে শান্তি। কারো পাপকর্ম ভারী হবে, সে পড়বে অন্ধকারের গভীরে। মানুষ তখন চারদিক তাকিয়ে দেখবে নবীরা দাঁড়িয়ে আছেন, কেউ নিজের উম্মতের জন্য সুপারিশ করছেন, কেউ কাঁদছেন আর বলছেন, হে আল্লাহ, আমার উম্মতকে বাঁচাও। তখন আল্লাহ বলবেন, আজ সুপারিশ কেবল তাদের জন্য যাদের প্রতি আমি সন্তুষ্ট। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন, বলবেন, উম্মতি উম্মতি, আমার উম্মত। আল্লাহ বলবেন, হে আমার প্রিয় নবী, তোমার উম্মতের অনেককে আমি ক্ষমা করে দিলাম, তোমার চোখকে শীতল করলাম। মানুষ তখন দেখবে ফেরেশতারা আকাশ থেকে জান্নাতের আলো নিয়ে আসছে। কারো মুখে হাসি ফুটবে, কেউ দৌড়াবে সেই আলোর দিকে, কিন্তু কিছু আত্মা অন্ধকারে পড়ে যাবে। ফেরেশতারা বলবে, তোমরা সরে যাও, আল্লাহর রহমত থেকে তোমাদের কোনো অংশ নেই। সেদিন কেউ কারো উপর জুলুম করতে পারবে না, কারো ন্যায় বিচার বিলম্ব হবে না। প্রত্যেকে যা করেছে তা দেখবে, সে নিজেই নিজের সাক্ষী হবে। আল্লাহ বলেন, আমরা তোমার দেহের অঙ্গগুলোকেও সাক্ষী বানাব। তোমার হাত বলবে তুমি কোথায় ধরেছিলে, তোমার পা বলবে তুমি কোথায় গিয়েছিলে, তোমার জিহ্বা বলবে তুমি কি বলেছিলে। আজ কোনো অজুহাত থাকবে না। মানুষ তখন লজ্জায় কাঁপবে। কিছু মুখে থাকবে আলো, কিছু মুখে থাকবে কালো ছাপ। ফেরেশতারা বলবে, এরা তারা যারা দুনিয়ায় আল্লাহকে ভয় করত, তারা আল্লাহর রহমতে নিরাপদ। তারপর ঘোষণা হবে, আজ জান্নাতের দরজা খুলে দেওয়া হোক আর দোজখ জ্বলে উঠুক। যার আমলনামা ভারী সে যাবে জান্নাতে, যার হালকা সে পড়বে দোজখের আগুনে। কেউ দৌড়াবে জান্নাতের দিকে, মুখে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের বাঁচিয়ে দিলেন। কেউ কাঁদতে কাঁদতে বলবে, হে আল্লাহ, আর একবার যদি আমাকে পৃথিবীতে ফেরত পাঠাও, আমি ভালো কাজ করব। আল্লাহ বলবেন, না, আজ আর ফেরার দিন নয়। এই হলো সেই দিন যেদিন সব মুখ স্তব্ধ থাকবে, শুধু কণ্ঠে থাকবে এক বাক্য, হে আল্লাহ, আমাদের ক্ষমা করো, আমাদের প্রতি রহম করো। এভাবেই শেষ হবে হিসাবের অধ্যায়।